বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এর আগে আমরা এক্সিলেন্ট বেবি লাইফ নিয়ে আলোচনা করেছি, আজ আবারও এক্সিলেন্ট বেবি লাইফ নিয়ে আলোচনা করব। এক্সিলেন্ট বেবি লাইফ শিশুদের জন্য একটি পুষ্টির সহায়ক খাবার হিসেবে পরিচিত। শিশুর দৈনন্দিন শক্তি, সক্রিয়তা ও স্বাভাবিক বৃদ্ধিতে সাপোর্ট দেওয়ার উদ্দেশ্যে ব্যবহার হয়। পড়াশোনা ও খেলাধুলার সময় প্রয়োজনীয় এনার্জি বজায় রাখতে সাহায্য করে। নিয়মিত খাবারের পাশাপাশি পরিমিতভাবে দেয়া যেতে পারে। তাই শিশুকে অন্যান্য খাবারের পাশাপাশি এক্সেলেন্ট বেবি লাইফটি দিন। এই বেবি লাইফ সেবনে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হয়, স্মরণশক্তি বৃদ্ধি হয়, শিশুর উগ্রতা বা দুষ্টুমি কমিয়ে আনতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, ওজন নিয়ন্ত্রণ রাখে, ত্বক ও চুল সৌন্দর্য বৃদ্ধি পায় এবং স্বাস্থ্যের দিক দিয়ে ও উচ্চতার দিক দিয়ে উন্নত হয়। যারা এক্সেলেন্ট বেবি লাইফটি নিতে ইচ্ছুক তারা নিচে দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। এ নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানেও মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের পরবর্তী নতুন নতুন এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।